অনেক দিন হয়ে গেল বাজারে কিন্তু বাড়ছে বোতলজাত সয়াবিন তেলের দাম। তো লিটার প্রতি কত টাকা বাড়ছে, আমরা কোম্পানি থেকে কত টাকা করে কিনতেছি এবং খুচরা পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে, সেটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখতে পেলেন আমার দোকানে কিন্তু আপনার 3-4টা কোম্পানির তেল আছে। আমি সব কোম্পানি মিলে ঝিলাই রাখি, কারণ আপনার কাস্টমার কোন সময় আইসা কোন কোম্পানির তেল চায় সেটা তো বলা যায় না। সেজন্য আমি সব কোম্পানির তেল মিলাই ঝিলে রাখি। যেমন আপনার পুষ্টি আছে, তীর আছে, রূপচাঁদ আছে, সব কোম্পানির তেল মিলাই ঝিলে আছে, তো ফ্রেশ আছে। তো এগুলা কিন্তু তেলগুলা কিন্তু সব আমার এগুলো পুরান রেটের তেল, এগুলো কিন্তু নতুন রেট না, এগুলো কিন্তু সব পুরান রেটের তেল। তো এই পুরান রেটের তেল দিয়ে আপনাদের আমি আজকে বলে দিব এগুলা কত টাকা করে নতুন রেট কিনা পড়বো এবং আমরা বিক্রি করব কত টাকা করে খুচরা পাইকারি, এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো। তো ভিডিওটির পাশেই থাকুন। তো দেখতেই পারতেছেন এখানে হাফ লিটার তেল আছে, 1 লিটার তেল আছে, 2 লিটার তেল আছে, 3 লিটার তেল আছে, 5 লিটার তেল আছে, 8 লিটার তেল নাই, এই 5 লিটার তৈরি হাইস্ট আছে আমার দোকানে। তো এটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কোম্পানি হাফ লিটার তেল। এটা কিন্তু গায়ের রেট আছে আপনার হলো নতুন যেটা গায়ের রেট থাকবো সেটা হলো থাকবো 102 টাকা গায়ের রেট থাকবো। আমাদের কিন্তু কোম্পানি থেকে কিনা পড়বো 97 টাকা। এটা কিন্তু হাফ লিটার তেল, ফ্রেশ কোম্পানির তেল। এটা কিন্তু তীর কোম্পানির 1 লিটার তেল, এটা কিন্তু আমাদের নতুন রেট 192 টাকা আমাদের কিনা পড়বো। কোম্পানি থেকে দোকানদারদের কিনা পড়বো 192 টাকা, গায়ের রেট কিন্তু থাকবে 198 টাকা। আমাদের কিন্তু 98 টাকায় বিক্রি করতে হবে, এর থেকে বেশি বিক্রি করতে পারব না, কারণ এমআরপি বেশি বিক্রি করলে সেটা হলো অপরাধ। তো এটা দেখতে পাচ্ছেন 2 লিটার তেল, এটা কিন্তু আপনার আমাদের নতুন রেট কিনা পড়বো 384 টাকা কিনা পড়বো। গায়ের রেট কিন্তু থাকবো 395 টাকা। তেলে কিন্তু একবারে লাভ, সীমিত লাভ, তেলে অত একটা লাভ নাই। তেল হলো দোকানের বাইল, মুদির দোকানের বাইল হলো সয়াবিন তেল। তেলে কিন্তু একবারেই লাভ, সীমিত লাভ থাকে সয়াবিন তেলে। বোতল বলেন, খোলা বলেন, যেটাই বলেন না কেন, তেলে কিন্তু একবারে সয়াবিন তেলে সীমিত লাভ থাকে। এটা কিন্তু আমাদের নতুন রেট 384 টাকা কিনা পড়বো আমাদের কোম্পানি থেকে 395 টাকা গায়ের রেট। তো এরপর আপনাদের দেখাবো হলো আপনার হলো পুষ্টি কোম্পানির আপনার 2 লিটার তেল। এগুলো কিন্তু সেম রেট থাকবো 395 টাকা। সব কোম্পানির তেল 2 লিটার তেল 395 টাকা গায়ের রেট থাকবো। তীর বলেন, রূপচাঁদা বলেন, বসুন্ধরা বলেন, যে তেলগুলো বলেন সব কোম্পানির তেল 395 টাকা গায়ের রেট থাকবো। হয়তো কিনা এদিক সেদিক হইতে পারে, হয়তো 2 টাকা 1 টাকা কিনে এদিক সেদিক হইতে পারে। তো এটা দেখতে পারতেছেন পুষ্টি কোম্পানির 3 লিটার তেল, এটা কিন্তু গায়ের রেট থাকবো আপনার 592 টাকা গায়ের রেট থাকবো। আমাদের কিন্তু কিনা বড় 582 টাকা, 92 টাকা, 592 টাকা গায়ের রেট কিন্তু সব কোম্পানির তেলে 3 লিটার তেলে 592 টাকা গায়ের রেট থাকবো। হয়তো কিনা এদিক সেদিক হইতে পারে, 582 টাকা আমাদের কিনা পড়বো। তো এটা দেখতে পাচ্ছেন তীর কোম্পানির 5 লিটার তেল, এটা কিন্তু গায়ের রেট থাকবো 965 টাকা গায়ের রেট থাকবো। আমাদের কিনা পড়ছে হলো আপনার হলো 945 টাকা। এটা অলরেডি আমার দোকানে মাল ঢুকে গেছে, নতুন রেটের মাল। আপনাদের ভিডিওটা আমি করতে পারিনি, সেজন্য দেখাইতে পারি নাই। আগের ভিডিওতেই আপনাদের ভয়েস দিয়া আজকে বুঝিয়ে দিলাম। এই হলো আজকের বাজারের ভিডিও।